ওই
টিআই
দূরি করা যাবো না, বাইরে খেলাম যাবো না।
ওই কি খেলাধুলা হইতেছে? পড়াশোনা কথা খালি খেলাধুলা। দাও পোলাপান বাইরে পড়াশোনা করো, দাও। আসসালামু আলাইকুম। খালি খেলাধুলা, পড়াশোনা কোনো নাম গন্ধ নাই, খালি খেলাধুলা। ঠিক মতো পড়াশোনা করবা, আর জানি কোনদিন খেলাতে না দেখি। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
মাস্টার মশাই, এলাকার পোলাপানের কি অবস্থা?
এলাকার পোলাপান তো ভালোই আছে, যা একটু দুষ্টামি তো করবোই, আমাদের শাসন করার দায়িত্ব, আমরা শাসন করতেছি ইনশাল্লাহ, দেখা যাক আল্লাহ ভরসা। ওই এগুলো কি খেলাইতেছে? তুই যা হেন থেকে যা, ছাত্র মানুষের টাচ খেলা কেউ। তুই স্কুলে স্যার, তুই স্কুলে যাবি, তুই হেনে কিসের স্যার, যা আমরা খেলা দে, ফাইজলামি শুরু হয়েছে। তুই স্কুলে কি বাল করস করিস, যা। না পোলাপান রে শাসনও মানে না, আজকের যুগে পোলাপান খুব ভয়ঙ্কর খারাপ অবস্থা। এগুলো কি দিয়ে শিক্ষা দেই? হ্যাঁ কি বাল করে করুক বালের স্যার আছে, খেলার সময় ডিস্টার্ব। স্কুলে কি বাল করার করবো, হেনে কোনো ডিস ছাড় নাই, হেনে আমার খেলা খেলা
খেলার মধ্যে এসে বুঝতে
বাল স্যার স্যার আছে আমার কাছে আবার ডিস্টার্ব করা যায়। এই খেলা ধরা,
চারশো চাল চারশো না খেলা গেছে, খেলার গোষ্ঠী মারি আজকে।
স্যার, আপনার ছাত্ররা টাস খেলাইতেছে।
কি বাল খেলা খেলা গিয়া। চাচা আপনার জীবন বাঁচা।
মাস্টার মশাই, তাহলে এলাকার পোলাপানের কি অবস্থা?
এলাকার পোলাপানের অবস্থা কি, যে দুষ্ট মুষ্ট হয়েছে এদের তো আর শাসন করা যাবে না, সে যুগ আর নাই। এখন নিজের জীবন নিজের সম্মান বাঁচানি দর্শন, অতএব যার যার জীবন শেষে বাঁচাও। এলাকার পোলাপান স্কুলে কলেজে গেলে যা করা দরকার, নিজের সরকার তেল দাও, নিজেই ভালো থাকো, এর বাইরে কিছু ভাবার দরকার নেই।